এটা যে একটু দানা দানা আছে কালো, এর জন্য কেমন কেমন লাগছে, এর জন্য ভালো করে টিকে তারপরে দেব। তো দেখুন আমার কিন্তু পকোড়া করা কিন্তু এটা হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নেব। তো আমার কিন্তু সকালবেলা সব কিছু একাদশীর জন্য করা হয়ে গিয়েছে। এই যে ফল কেটে রেখেছি, পেয়ারা আর কলা।
আলু ফ্রাই রয়েছে। বেশ, এটা আমার হলো খুব সুন্দর লাগে গৌরনিতাইকে এই প্রসাদটা দিতে।
রাধে রাধে, brojer radhuni arpita চ্যানেলে আপনাকে সুস্বাগতম। তো আজকে হচ্ছে শুভ একাদশী, সবাইকে শুভ একাদশী অভিনন্দন। তো এখন কিন্তু এখন পর্যন্ত কিন্তু সকালের প্রসাদ, একাদশী প্রসাদ বানাতে পারিনি, তো এখন বানাতে যাব। আর এখানে মিস্ত্রিরা কাজে এসছে, মানে আমাদের সামনে একটু প্লাস্টারে বাকি আছে, এর জন্য প্লাস্টার প্লাস্টারটা করবে এর জন্য। তো এখন সকালে উঠে স্নান আদি, বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবই হয়ে গিয়েছে। ঠান্ডায় আজকে হাত পুরো আমার ই হয়ে গেছে, দেখুন অবস্থা। কারণ হয়েছে জল গরম দিয়েছিলাম, সে জল গরম হয়নি, কারেন্ট চলে গিয়েছে, এর জন্য সেই ঠান্ডা জল দিয়ে সব কিছু করতে হয়েছে। এখন ভেবেছি যে একটু উপরে যাই, যে এবার নিরিবিলি হয়ে প্রসাদ তৈরি করব। আমাদের ব্রজধামের যে অবস্থা, জানুয়ারি মাসে যে কবে চলে যাবে জানি না, কারণ হয়েছে প্রচণ্ড ঠান্ডা তো এর জন্য। দেখুন কত কাক, কত কাক। আগে সত্যি কথা একটা বলবো, সত্যি কথা হয়েছে আমি যেখানে আগে ছিলাম ওখানে না এই কাক টাক ছিল না। তো প্রভুকে একদিন আমি বলেছি যে তুমি কাক দেখেছো? মনে মনে হচ্ছে আমাদের ব্রজধামে কাক নেই। বলছে হ্যাঁ আছে। তো আমরা ওখানে বসে শুধু বাঁদর আর ময়ূরই দেখেছি, কাক টাক দেখিনি। তো পাড়ায় দেখি এসে অনেক কাক আছে, কিন্তু ভালো লাগে কিন্তু এরকম ওঠে। কিন্তু ওখানে কবুতর দেখেছিলাম, কবুতর ছিল অনেক। তো যাই আমি গিয়ে আমি প্রসাদ তৈরি করব। আজকে কি কি করব, বেশি কিছু করব না। আর এগুলো আজকে পরিষ্কার করবে, তারপরে কাজ করব। এগুলো পুরো জমে গিয়েছে, তারপরে এগুলো সরাবে না, হ্যাঁ এগুলো সরালে এগুলো এখান থেকে সুন্দরভাবে ঝাড় দিয়ে ফেলবো, তাহলে সুন্দর লাগবে। এখানে কি ময়লা ছয়লা হয়ে গিয়েছে, নোংরা লাগছে দেখতে। ওরে বাপরে বাপ, কারেন্ট চলে এসছে, দেখুন দেখুন কারেন্ট চলে এসছে। তো আমার এই রান্নাঘরটা পরিষ্কার করে গিয়েছি, সব কিছু ধুয়ে মুছে এখন আমার কাজকর্মগুলো সেরে নেব। তো এই আলু নিয়েছি, আজকে আলু দিয়ে সব কিছু করব। তো আলু দিয়ে আজকে এতগুলো আলু নিয়েছি, কটা নিয়েছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা আলু নিয়েছি। এটা দিয়ে করব। কি কি করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো প্রথমে আলুগুলো ধুয়ে নিই। ওরে ঠান্ডা, বাপরে বাপ, বরফ, পুরো বরফ। টিউবওয়েলে জল দিয়ে করবো, টিউবওয়েলে জলে ঘোলা উঠছে, এর জন্য টিউবওয়েলে জল দিয়ে করতে পারছি না। ওরে পুরো হাত অবাস হয়ে যায়, হাত দিয়ে কোনো কাজ করতে পারি না। তো এভাবে আমি আলুগুলো ধুয়ে নিই সুন্দরভাবে। তো আলুগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলো এভাবে এটা ছুরি দিয়ে করলেই হয়ে যাবে, কারণ নতুন আলু তো একটু হালকা এ করলে খোসাগুলো উঠে যাচ্ছে। তো এভাবে এগুলো করে নেব। তো আমার কিন্তু আলুগুলো সুন্দরভাবে ছিলিয়ে নিয়েছি। এই দেখুন কতগুলো খোসা বের হয়েছে। এখন কি করতে হবে জানেন তো, এখন করতে হবে এগুলো ফেলে দিতে হবে। আর তো আমি আলুগুলো কিন্তু সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন আলুর পকোড়া করব। এর জন্য আলুগুলো এটার সাহায্যে গ্রেট করে নেব এভাবে। এতগুলো দিয়ে আলুর পকোড়া করব না, আর একটা করব। তো আমি কিন্তু আলুগুলো সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন এতে যেগুলো দিতে হবে সেগুলো হয়েছে, সর্বপ্রথম হচ্ছে কটো কটো একটা চুনা আছে, কটো চুনা বলে এটাকে। তো এটা যে একটু দানা দানা আছে কালো, এর জন্য একটু কেমন কেমন লাগছে, এর জন্য ভালো করে টিকে তারপরে দেব। এই যে এভাবে চালি দিয়ে এই দেখুন এখন সুন্দরভাবে বেরোচ্ছে। আর এখানে কি ময়লা দেখেছেন, এর জন্য এগুলো মনে হচ্ছে কলকাতায় পাওয়া যায় না, মনে হচ্ছে কি কলকাতায় পাওয়াই যায় না, শুধু বৃন্দাবনেই আছে। এ মা দেখুন কি নোংরা, দেখতে পেয়েছেন? এই যে যেগুলো এটাকে কি দিয়ে তৈরি করে তা তো জানি না, কিন্তু এটার যে ইটা ভুসিটা সেটা কিন্তু এই। তো এটা ফেলে দিয়ে আসি, আরও লাগবে। এখন এটা আবার চেলে নেবো ওইভাবে। দেখতে পেয়েছেন? দেখুন কি অবস্থা। এগুলো যারা চেলে না করে তাদের কিন্তু এগুলো খেতে হয়, পুরো পেটে চলে যায়। প্যাকেট এগুলো হচ্ছে এই অবস্থা, তাহলে আর যদি খোলা থাকে তাহলে কি হবে, এতে হয়ে যাবে মনে হচ্ছে, আর লাগবে না। এর ভিতর দিয়ে দেব ধনে পাতা, অল্প করে ধনে পাতা দেব, আর হচ্ছে কাঁচা লঙ্কা। এটা আবার রাখবো যে আলু করব তার জন্য। এই দিয়ে দিলাম। আর দিয়ে দেব নুন, সন্দুক নুন।
এখন এটা সুন্দরভাবে মেখে নেব। তো আমি যেটুকু নিয়েছি তাতে আমার হয়ে গেছে। এই যে ডোরটা হয়েছে এটাই, এই যে সুন্দরভাবে মেখে নিলাম। এই কড়াইটাই করব। তো ওভেনটা এখন জ্বালিয়ে দিই, এটা গরম হতে থাক। আর এই হয়েছে তেল। তো আমার কড়াই কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন এই যে তেলটা দিয়ে দেব। এই যে তেল দিয়ে দিলাম। কড়াই এই পাশেরটাও গরম হয়ে গিয়েছে। তো তেলটা গরম হতে থাক। তো তেল গরম হয়ে গিয়েছে, এখন অল্প দিয়ে দেখি ঠিক মতন গরম হয়েছে কিনা। হ্যাঁ, গরম হয়েছে। এখন আমি এগুলো দিয়ে দেব ছোট ছোট করে। একাদশীতে যত অল্প আহার করা যায় ততই ভালো। তো আমরা আজকে ফল বেশি কিছু করিনি, কারণ হয়েছে ঠান্ডার জন্য ফল খাওয়া যায় না, খেতে পারি না ঠান্ডায়, এর জন্য এগুলো আজকে একটু করে নিই। ফল খেয়ে একাদশী উপবাস করা সবচেয়ে বেটার, নির্জলা পারলে তো তার তো আর কোনো কথাই নেই। আর এপাশে কিন্তু আমি আলু, টমেটো, কাঁচা লঙ্কা বসিয়ে দিয়েছি। তো দেখুন আমার কিন্তু ভাজা পকোড়া করা কিন্তু এটা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নেব। এভাবে যদি ভালো লাগে অবশ্যই করে খাবেন, ভালোই লাগে, আমাদের কাছে তো ভালো লাগে। একাদশীতে অনেক সুন্দর সুন্দর খাবার আছে, তো আস্তে আস্তে সবগুলো শেয়ার করব, সব তো একদিনে সম্ভব হয় না। তো দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এখন পরস্পর যেগুলো আছে আমি ভেজে নেব। তো আমার কিন্তু সকালবেলা সব কিছু একাদশীর জন্য করা হয়ে গিয়েছে। এই যে ফল কেটে রেখেছি, পেয়ারা আর কলা। কারণ হয়েছে ঠান্ডার সময় গৌরনিতাই বেশি ফল খেতে পারবে না, এটা একটু ঠান্ডা কম আছে পেয়ারাটায়। কলাটা হয়েছে গৌরনিতাইকে সাবু মেখে দেবো, এর জন্য কলাটা এনেছে প্রভু। কমলা আছে, এখন কমলা টমলা কিছু দেবো না ঠান্ডায়। এখন এই সাবুর পাঁপড় পাঁপড় এটা এটা ভেজে নিয়েছি। আর এই হয়েছে আলুর পকোড়া। তো এগুলো এখন গৌরনিতাইকে দিয়ে দেব, ভোগ নিবেদন করবো এগুলো দিয়ে।
আর এপাশে রয়েছে আলু ভাজি, আলু যে ফ্রাই করেছিলাম, এই যে শুধু কিন্তু নুন দিয়ে করেছি। আর টমেটো ধনে পাতা তো দিয়েছি, এটা তো দেখেছেন, কিন্তু হলুদ কিন্তু ব্যবহার করিনি, একাদশীতে হলুদ খেতে নেই। আর হয়েছে ফল, অল্প কিছু গণিতের জন্য আজকে তৈরি করেছি। হয়ে গেল আমার গৌরনিতাইয়ের প্লেট সাজানো। এখন গৌরনিতাইকে তুলসী দিয়ে ভোগ নিবেদন করে দেব। আর এগুলো এখন ঢেকে রাখি।
তো এবারে আসুন প্রসাদ পাই। আলু ফ্রাই রয়েছে, বেশ, এটা আমার হলো খুব সুন্দর লাগে গৌরনিতাইকে এই প্রসাদটা দিতে, আর তার সাথে সাথে আমারও ভালো লাগে। হুম, আরে একটা জিনিস দেখবেন যে একাদশীতে কিন্তু ঠান্ডা, এই ঠান্ডা বলছি <laughs> মানে খিদে কম লাগে। অন্যান্য দিনে না আপনি একবেলা খিদে সহ্য করতে পারবেন না, কিন্তু একাদশীর দিনে দেখবেন যে প্রচুর আপনি খিদে সহ্য করতে পারছেন, একদম সারাদিনে হয়তো একটা ফল খেয়েও আপনি কাটিয়ে দিতে পারছেন। এ হলো ভগবানের তপস্যার আশীর্বাদ। আর এটা হলো পকোড়া, হুম, ক্রাঞ্চি আর মুচমুচে, কিন্তু পকোড়াতে সময় লাগে বেশি, খেতে খুব ভালো লাগে।
যে জিনিসের সময় বেশি লাগে সেই জিনিসটা খেতেও বেশি ভালো লাগে।
ঠান্ডার সময় ফল নিচ্ছি না একদম, কেন কি এত ঠান্ডা লাগে গলায় প্রবলেম, আমার তো একটু টনসিলের প্রবলেম আছে, সে কারণে ঠান্ডা জিনিসগুলো আমি সবসময় অ্যাভয়েড করে চলি। ওই জন্য ফল একদম নিলাম না, শুধু পাঁপড়, আলু ফ্রাই আর পকোড়া, কটচুনার পকোড়া। সুন্দর। একটা পেয়ারা দেবে নাকি?
হুম,
একটা পেয়ারা,
গোটা দেবো নাকি কাটা আছে?
না না কাটা কাটা। শেষ পাতে এক টুকরো ফল ফলই হবে। আর শীতের সময় না এত প্রসাদ পেতেও ভালো লাগে না একাদশীতে। এখন এখন আবার এই প্রসাদটা পেয়ে কী করব, সোজা চলে যাব রাধাকুণ্ডের তটে, হুম, গিয়ে সেখানে জব করব।
কলা দেবো?
না না
কলা খাবে না? পেয়ারা আর একটা দিই, আর একটা খাও।
তো শীতের সময় না আর রাধাকুণ্ডের তটে একটি আসন পেতে আর চাদর মুড়ো দিয়ে ভগবানের নাম জপ করতে হেভি লাগে।
আরেকটা জিনিস হলো কি, আমি রাধাকুণ্ডের গেলে না, রাধাকুণ্ডের পাড়ে গেলে অটোমেটিক একটা হৃদয়ে অন্যরকম সুখ আসে, আনন্দ লাগে। সেটা কি কারণে? আমাদের যখন বাদর সখাকে দেখি, বাদররা আসলেই আমার সখা।
ঠিক আছে, তোমার পাঁপড় ভাজা ঠিক আছে?
হুম
হুম, নেতিয়ে যায় না তো?
না
ঠান্ডার সময় হাতে লাগিয়েও খেতে ইচ্ছে করে না, কিভাবে খাচ্ছে দেখো।
হুম
তুমি হাতে লাগিয়ে খেতে পারছো না, আর আমি সে সকাল থেকে হাতে ঠান্ডা জল লাগিয়ে লাগিয়ে কাজ করছি।
গোবিন্দের সেবা হচ্ছে, ভক্তি হচ্ছে।